Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো দেখুন, আমার ছাদ বাগানে রোজই আমি কিভাবে ঝিঙে, তরই, চিচিঙ্গে এগুলো হারভেস্ট করি। তো দেখুন, এইভাবে চিচিঙ্গা প্লাস্টিকের মধ্যে ঝুলছে। ছোট্ট ছোট চিচিঙ্গা যেগুলো বাইরে আছে সেগুলো আজকে আমি প্লাস্টিক দিয়ে বেঁধে দেব, কেননা প্রচুর পরিমাণে পাখি আসে আমার বাগানে। আর মিষ্টি কুমড়োটা তো ধীরে ধীরে বড় হচ্ছে, আর ছোট্ট একটা যে কুমড়ো ধরেছিল সেটাও দেখুন, সেটাও বেশ ধীরে ধীরে বড় হচ্ছে, যেহেতু ছোট্ট টবের মধ্যে। তারপরেও দেখুন এখানে রয়েছে কতগুলো তরই, বেশ কিছু তরই ঝিঙে আজ আমি হারভেস্ট করব আর কিছু প্লাস্টিক দিয়ে বেঁধে দেব। দেখুন কত বড় সাইজের ঝিঙেগুলো হয়েছে। তারপরে এখানে কুঁদরি রয়েছে, তো প্রায় রোজই আমি এখান থেকে কুঁদরি হারভেস্ট করি। আর কত পরিমাণে তরই দেখুন। তো এই বর্ষাতে আমি আমার বাগান থেকে প্রচুর পরিমাণে তরই, ঝিঙে, চিচিঙ্গা আর কুমড়ো ফুল, তারপরে কুমড়ো ডাঁটা। এখানে দেখুন কত বড় একটা জালি পড়েছে। তো কুঁদরিগুলো তুলে নিচ্ছি, এক এক করে তুলে নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি যে কি কি তুললাম। তারপরে এখানে একটা দেখুন ড্রাগন ফল পেকে গেছে, আর বেশ কিছু তো হয়ে আছে। দেখুন ঝিঙেটা কত বড় সাইজ, কয়েকটা কুঁদরি তুললাম। তো ড্রাগন ফলটাকেও আমি পেড়ে নেব, নেটের বাইরে আছে তাই নেটটাকে একটু কেটে এটাকে বের করতে হবে, কেননা আমার হাত যাচ্ছে না। তো <clears throat> dragon ফলটাকেও আমি পেড়ে নিলাম। তারপর দেখুন পেঁপে, আমার ছাদ বাগানেও কত পরিমাণে পেঁপে আছে। তারপরে গ্রাউন্ডের বাগানেও আমি আজকে আপনাদেরকে নিয়ে যাব কত পরিমাণে পেঁপে গাছ আছে। আর দেখুন কি সুন্দর দুপাটি ফুলগুলো ফুটেছে, মনে হচ্ছে ছোট্ট ছোট গোলাপ ফুল ফুটে আছে। প্রচুর পরিমাণে আমি এখান থেকে ফুল কিন্তু রোজই পুজোর জন্য হারভেস্ট করে থাকি। আর বেশ কাঁচা লঙ্কাও প্রচুর পরিমাণে হচ্ছে। তো এখানে দেখুন ভেন্ডি গাছ, কালকেই আমি এখান থেকে ভেন্ডি এবং ঝিঙে তরই তুলেছি। তো রোজই এইভাবে ভিডিও শ্যুট করা সম্ভব হয় না, তো প্রতিদিনই প্রায় আমি হারভেস্ট করে থাকি, কেননা হারভেস্ট না করলে ছোট ছোটোগুলো বড় হবে না। আর এখানে দেখুন লঙ্কা গাছে লঙ্কা হয়ে আছে, আর এখানে একটা শশা জালি আছে, সেটাও প্লাস্টিক দিয়ে বেঁধেছি। আর এখন দেখুন কি সুন্দর আমার নতুন গাছে কি সুন্দর মিষ্টি কালারের বেগুন ধরেছে। তো বেগুনটা আর একটু বড় হলে তারপর আমি এখান থেকে হারভেস্ট করব। আর নটি শাকগুলো দেখুন, নটি শাকের যে বীজ রেখেছিলাম প্লাস্টিকের মধ্যে সব ভিজে গেছিলো বৃষ্টিতে, তাই এইভাবে ছড়িয়ে দিয়েছি গ্রো ব্যাগে। তো এই শাকগুলো তুলে খেয়ে নেব, তার সাথে সাথে সবজির শীতের সবজি যে বীজগুলো চারা করতে দিয়েছি সেগুলো বেরোলে লাগিয়ে দেব। আর এখানে ধনে পাতাগুলো কিন্তু সুন্দরভাবে রেডি হচ্ছে। এখানেও নোটে শাক, ধনে পাতা, ব্রাহ্মী শাক, এখানে রয়েছে কুলে শাক। তো প্রায়ই আমি এগুলো হারভেস্ট করে থাকি। এগুলো পটল গাছ আমার বীজ থেকে হয়েছে। তো দেখা যাক এটা কিভাবে কতদিনে ফল হয়, হলে অবশ্য শেয়ার করব। এটা সেই কালো আদার গাছ এবং পারফিউম গাছ, দেখুন রিপোর্ট করার সঙ্গে সঙ্গে সুন্দরভাবে কিন্তু গ্রোথ নিচ্ছে।
আর জি নাইন কলা গাছটাতেও আশা করছি কিছুদিন পর এখানে ফুল চলে আসবে। আর এখানে আদা গাছটাও দেখুন খুব সুন্দর গ্রোথ নিচ্ছে। তো এইভাবে আমি কয়েকটা সবজি এখান থেকে তুলে নিলাম। আরও বেশ কিছু সবজি আমি নিচে গিয়ে তুলব। তো দেখুন এই পেঁপে গাছটা কি পরিমাণে পেঁপে ধরে আছে। রোজই একটা দুটো করে এখান থেকে হারভেস্ট করি। ফোনে অতটা বড় মনে হচ্ছে না, কিন্তু সাইজ কিন্তু বেশ ভালোই। আর দেখুন কিভাবে পেঁপে একদম গেঁথে হয়ে আছে। শুধু আমি চাল ডাল ধোয়া জল এবং বাসি ভাতের মাড় এটাই দিয়ে থাকি, আর অন্য কোনো কিছু দিইনি। এটা জাতটা একটু ছোট্ট ছোট আলুর মতো, কিন্তু ভেতরটা একদম নিটোল, খুব সুন্দর কিন্তু টেস্ট। এখান থেকেও আমি তুলে থাকি। আর এখানে একটা চাল কুমড়োর গাছ রয়েছে। আর দেখুন এটা একটা লম্বাটে ধরনের, এটাও কিন্তু প্রচুর পরিমাণে হয়েছে। এখান থেকেও প্রয়োজন অনুযায়ী আমি তুলে থাকি। দেখুন হাত দিয়েই পেঁপে পাড়া যাচ্ছে, কতটা ছোট গাছ, তাতে কিন্তু কত পরিমাণে পেঁপে হয়ে আছে। তো হাত দিয়েই বাবা পেঁপে পেড়ে দিচ্ছে। তো দেখুন পেঁপেগুলো কিন্তু খুব একটা ছোট নয়, মোটামুটি বেশ ভালো সাইজেরই পেঁপেগুলো। তো সব মিলিয়ে আমি কি কি হারভেস্ট করলাম চলুন দেখে নিন। এখানে রয়েছে ঝিঙে, তরই, কুঁদরি, ড্রাগন ফল আর দুটো পেঁপে। তো বেশ কয়েকটা তরইও তুলেছি। তো এইভাবে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার মতোই এইভাবে টাটকা টাটকা সবজি পেতে হলে অবশ্যই আপনাদেরকেও সবজি বাগান করতে হবে।